তো আমার হাতে সময় নেই, তো ব্যাংকটি আজকে বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন আমার ব্যাংকে গিয়ে আমার সকল যে টাকা সেগুলো তুলে নেব। তো আমার বাড়ি থেকে ব্যাংকটি 97 কিলোমিটার। তো তাড়াতাড়ি যাওয়ার জন্য আমি আমার জেডএক্স টেনার বাইকটি নিয়ে নিলাম। তো এই বাইকটিতে একটু ফুয়েল নেই, তো এখন আমি হুইল স্টেশন থেকে আমার বাইকে ফুয়েল ট্যাঙ্ক পেট্রোল ভরিয়ে নেব। তারপর ফুল স্পিড রান করে সেই ব্যাংকে চলে যাব। 97-98 কিলোমিটার দূর, তো আসতে আমার রাত 3টা 4টাও বেজে যেতে পারে। তো আগে আমি আমার ফুল ট্যাঙ্কি ভরিয়ে নিলাম। তো এখন আমার বাড়ি থেকে সেই ব্যাংকে ফুল স্পিড রান করে তাড়াতাড়ি চলে যাব আর সকল টাকা উঠিয়ে নেব। আর আমার এখন কোনো ইনকামের পথও নেই, তো এখন ওই টাকাগুলো হাতছাড়া করে নিলে আমার অনেক সমস্যা হতে পারে। তো আমি সেই ব্যাংকে পৌঁছে গেলাম। তো এই ব্যাংকটি আর থাকবে না এখানে, তো এটির স্থান পরিবর্তন হয়ে যাবে। তো এখন আমি আমার ব্যাংক থেকে সকল টাকা তুলে নেব। আর গাইস, আমার কোনো ইনকাম নেই, এখন এই টাকাগুলো শেষ সম্বল। তো এক্ষুনি একটা ইনকামের, এখন না মানে কয়েকদিনের মধ্যে একটা ইনকামের ব্যবস্থা করতে হবে। তো গাইস, ব্যাংক থেকে বেরোতে হতে প্রায় রাত 8টা বেজে গেল। তো এখন আমি তাড়াতাড়ি আমার বাইকটিকে ফুল স্পিড রান করে বাড়ি যাব। জানি না 10টা 11টাও বেজে যেতে পারে, তাও এখন দেখা যাক, দেখি বাড়ি যেতে কতক্ষণ লাগে। তো আমি এখন আমার বাইকটিকে একটু জোরে চালাচ্ছি যাতে বাড়ি চলে যেতে পারি। তো ফ্ল্যাশ লাইট মানে বাইকের লাইট, হেডলাইট অন করলাম। তো এখন তাড়াতাড়ি আমি আমার বাড়িতে চলে যাই। এখনই তো বাজে 8টা গাইস। গাইস যাচ্ছিলাম তখন দেখি গাইস আমাকে একটি লোক দাঁড় করালো, কি ব্যাপার? তো আমি এখন সে লোকের কাছেও দাঁড়ালাম। রাতও এখন প্রায় 11টা বাজে। এখন সে আমাকে বলল,
আরে ভাই, আমি এখানে একটি কাজে এসেছিলাম, তো এখন তো কোনো গাড়ি ঘোড়াও পাচ্ছি না। আমি এখন বাড়ি যাব কি করে ভাই? আমাকে একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই, আমি তো সামনে দিয়ে যাচ্ছিলাম, তো আপনি আমার বাইকের পেছনে বসতে পারেন। বাইক নিয়ে আসলাম, এই নিন, তাড়াতাড়ি বসে পড়ুন। তো রাত প্রায় 11টা বাজে, তো আর বসুন তাড়াতাড়ি। তাই ব্যক্তিকে আমার বাইকে বসিয়ে তাড়াতাড়ি বাইকটিকে ফুল স্পিড রান করলাম। তো তাকে আর কোনো প্রশ্ন জিজ্ঞেস না করেই আমি তাকে তার বাড়িতে নিয়ে যাই এবং তার বাড়ির পথ আমাকে চিনিয়ে দেয়। তো গাইস, আমি তো আসার সময় এখান থেকেই এসেছিলাম। তো কত সুন্দর লাক্সারিয়াস হাউস। তো সে আমাকে আজকে এখানে থেকে যেতে বলল, কারণ এখন রাত প্রায় 2টা বাজে, তো তার বাড়িও অনেক দূর। তো গাইস, সে আমাকে বলল যে আমার কোনো চাকরি নেই, তো এখন আমাকে নাকি একটু চাকরির ব্যবস্থা করিয়ে দিতে পারবে। তো এটি শুনে তো আমি অনেক খুশি হয়ে গেলাম, কারণ এই ব্যক্তির নাকি অনেক সম্পদ। তো কালকে সকালবেলা আমাকে আসতে বলেছিল। তো গাইস, এটি শুনে তো আমি অনেক খুশি হলাম যে আমার একটি ইনকামের রাস্তা ছিল না, তো এই ব্যক্তিটি করিয়ে দিল। সামান্য একটা লিফট দেওয়াতে আমাকে সে একটি ইনকামের ব্যবস্থা করে দিবে। তো যাই হোক, রাত প্রায় 3টা বাজে, তো আমি বাড়িও চলে আসলাম। গাইস, শরীরটা অনেক টায়ার্ড, তো এখন বাড়ি যেয়ে একটা মরা ঘুম দিয়ে থাকতে হবে। সকালবেলা সেই ব্যক্তির বাড়িতেও যেতে হবে। আমার ইনকামের রাস্তা নাকি সে খুঁজে দিয়েছে। আমার তো ভেবেই অনেক আনন্দ লাগছে, সামান্য একটা ব্যক্তিকে লিফট দেওয়াতে এত কিছু। তো যাই হোক, কালকে কথা হচ্ছে, অনেক শরীর টায়ার্ড, গুড নাইট। তো সকাল হয়ে গেল গাইস। তো এখন তাড়াতাড়ি আগে ড্রেস করে নেই, তারপর হাত মুখ ধুয়ে এক কাপ চা খেয়ে সেই ব্যক্তির বাড়িতে চলে যাব যে আমার ইনকামের রাস্তা খুঁজে দিয়েছে। তো আমি উপরে চলে আসলাম, তো হাত মুখ ধুয়ে নিলাম। তো এখন নিচে গিয়ে এক কাপ চা খেয়ে সোজা চলে যাব সেই ব্যক্তির বাড়িতে যে আমাকে ইনকামের ব্যবস্থা করে দিয়েছে। তো এক কাপ চা খাওয়া শেষ হয়ে গেল। তো আমি এখন আমার ওই বাইকটি নিয়ে যাব। তো এই পালসার RS এই বাইকটি নিলাম। তো এখন ফুল স্পিড রান করতে হবে আবার। তো এখন আমি এই বাইকটি নিয়ে সোজা চলে যাব সেই ব্যক্তির বাড়ি। তো এখন জোরে চালানো যায় বাইকটি। আমি এখন বাইকটি করে রওনা হলাম সেই ব্যক্তির বাড়িতে যেখানে সে আসতে বলেছিল। তো আমার ইনকামের রাস্তা সে দেখিয়ে দিবে। তো আমি চলে আসলাম সেই ব্যক্তির বাড়িতে। এই যে গাইস, ছোটো বাড়ি তাতে কি হয়েছে, অনেক ভালো বাড়ি এটা। তো আমি এখন ভেতরে যাই, তারপর দেখি যে কি করে। তো আমার কাজ শেষ গাইস। একটা খুশির খবর, আমাকে একটি শোরুমের চাবি দিয়ে বলে যে এই শোরুমটি ফাঁকা পড়ে রয়েছে, তো এটির দায়িত্ব আমাকে দিয়ে দিল। মানে এক কথায় এই শোরুমটি আমার হয়ে গেল। গাইস, এটি শুনে আমি অনেক খুশি হয়ে গেলাম। তো এই শোরুমটির লোকেশন নাকি গাইস কনস্ট্রাকশন এরিয়ার সামনে, কিন্তু কনস্ট্রাকশন এরিয়ার সামনে তো আমার শোরুম ছিল যেটা আমি বিক্রি করে দিয়েছিলাম। তো জানি না, দেখা গেলো আরও শোরুম হতে পারে ওখানে। তো আমি এখন সেখানে যাই, তারপর দেখি যে এই শোরুমটি কি আদৌ আমার নাকি নতুন একটা শোরুম। তো আমি এখন বাইকটিকে ফুল স্পিড রান করলাম। এই যে গাইস, এটি তো আমারই শোরুম। তো দেখা গেলো আমি ভুল জায়গায় চলে আসলাম, অন্য জায়গায় একটু ফোন দিয়ে মানে ওনারকে একটু ফোন দিয়ে শুনি যে এই শোরুম নাকি অন্য একটি, যে এই শোরুমটি আমি তো বিক্রি করে দিয়েছিলাম, তো এটি নাও হতে পারে।
গাইস, এখন একটা কথা বলি শোনো। এই শোরুমটি বিক্রি করে আমি ফার্ম হাউস কিনেছিলাম। যার কাছে এই শোরুমটি বিক্রি করেছিলাম সেও চাপে পড়ে ওই মালিকের কাছে এই শোরুমটি বিক্রি করে দেয়। এখন এই শোরুমে তিনি কার বিক্রি করতো, মানে কার সেল করতো নতুন তা, কিন্তু এই শোরুমে এখন কোনো কিছু নেই। তো এই শোরুমটি ফাঁকা পড়ে রয়েছে গাইস। এই জন্য এই শোরুমটি এখন আমার তা আমারই হয়ে গেছে গাইস। আমি তো অনেক খুশি। তো আমি আমার শোরুমটি ফিরিয়ে পেলাম। তো এটি তো অনেক ভালো। এই শোরুমে আমি পুরাতন বাইক বিক্রি করতাম, ক্রয় বিক্রয় করা হয়। তো গাইস, আজকে থেকে আমার শোরুমে বিজনেস আবার স্টার্ট হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি নেক্সট ভিডিওতে। You take care, good bye.